সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের আহ, জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। দর্শক, এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে আহ, তাও আমরা আপনাদের দর্শক আহ, জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আমরা আহ, বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে চলে এসেছি। দর্শক, তেরোতে আজকের আহ, বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের আর কি আহ, সরাসরি আর কি জানিয়ে দেবো আজকের বাজার দরদাম কেমন রয়েছে। দর্শক, আপনারা দেখছেন এখানে দেশি কাঁচা রসুন রয়েছে এবং আর কি আপনারা এই যে চায়না রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম আজকে কত করে চলছে তা আমরা আপনাদের দর্শক সরাসরি আহ, জানিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আদা রয়েছে দর্শক, এই যে চায়না আদা, যে চায়না আদার বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে দর্শক, এই দেখতে পাচ্ছেন মুড়ি কাটা পেঁয়াজ, হালি পেঁয়াজ, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের আর কি দর্শক আহ, সরাসরি আহ, আহ, জানিয়ে দিচ্ছি। তো, আহ, এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে দর্শক, তো এই আলুর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে আলু দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, এই আলুর বাজার আহ, কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের দর্শক আহ, জানিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা একটু পেঁয়াজ থেকে দর্শক আর কি যে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ। তো এই পেঁয়াজটা কিন্তু আহ, আপনার এই যে মুড়ি কাটা, এই আর কি এই যে মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র আর কি এই আহ, প্রায় মানে ছয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা দরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ দাম মানে পেঁয়াজের দাম রয়েছে। এবং আহ, হালি পেঁয়াজের দাম রয়েছে কিন্তু দর্শক আজকে আহ, মাত্র আর কি হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক, আহ, হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক মাত্র আপনার এই যে আটত্রিশ থেকে চল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ আর কি দাম রয়েছে। এবং সে তার ভিতরে নর্মাল আর কি রয়ে- রয়েছে, সেই নর্মালটার দাম রয়েছে আর কি পঁয়ত্রিশ ছত্রিশ টাকা দরে কিন্তু সেই নর্মাল পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের জানাবো যে চায়না রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চায়না রসুন, তো এই চায়না রসুনের দাম কেমন রয়েছে। তো এই যে একটা দেখতে পাচ্ছেন এটার দাম রয়েছে দুইশো আঠারো টাকা এবং এটা কিন্তু দুইশো বিশ টাকা দরে কিন্তু আর কি বেচা বিক্রি চলছে। তো আহ, এই যে দুইশো আঠারো থেকে দুইশো বিশ টাকা দরে কিন্তু আর কি চায়না রসুন আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখছেন। এরপরে আর কি ইন্ডিয়ান রসুন মানে যে দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে, দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে দর্শক পঁচাত্তর থেকে নব্বই টাকা দরে কিন্তু আর কি দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দর- দর- দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। তো এরপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই আপনার আহ, আদার দাম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আদা দর্শক, চায়না আদা, চায়না আদার দাম রয়েছে আজকের বাজারে দর্শক আহ, মাত্র একশো মানে এক- এই মানে যে একশো টাকা থেকে একশো দুই টাকা দরে কিন্তু আর কি আহ, চায়না আদা দর্শক আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আলুর বাজার দরদাম কেমন রয়েছে, আলু দশ আপনারা দেখতে পাচ্ছেন এই যে আহ, লালটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই লাল আলুর আহ, পাইকারি বাজার দর মানে সাদা আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাদা আলুর দাম রয়েছে মাত্র আঠারো টাকা দরে কিন্তু এই সাদা আলু আর কি বেচা বিক্রি চলছে। এবং আহ, লাল আলুর দাম রয়েছে আর কি দর্শক আর কি ষোলো সতেরো টাকা দর কিন্তু আহ, লাল আলু আর কি দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তো আহ, এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।